হ্যালো ফ্রেন্ড, রূপকথার গল্প চ্যানেলে আপনাদের সকলকে welcome. আজকের ভিডিওতে রয়েছে পুত্র সন্তানের জন্য আধুনিক তিরিশটি নাম অর্থসহ। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। অয়ংশ অর্থ মা বাবার একটি অংশ। বিহান অর্থ সকাল। আভাস অর্থ ইঙ্গিত। বর্ণাভ অর্থ রামধনু। আরুষ অর্থ প্রথম সূর্যের আলো। সার্থক অর্থ সফল। সৌহার্দ্য অর্থ বন্ধুত্ব। আয়ান অর্থ শ্রী রাধার স্বামী। সৌজন্য অর্থ ভালো আচরণ। অভ্রজাতি অর্থ আকাশের মতো উজ্জ্বল। ঈশান অর্থ অনেক বা উত্তর পূর্ব দিক। অভিরূপ অর্থ মনের মতো। রৌনক অর্থ মর্যাদাপূর্ণ। অনন্য অর্থ অতুলনীয়। রিদম অর্থ লয় বা তাল। অনিরুদ্ধ অর্থ রোধহীন বা অনর্গল। অভীক অর্থ প্রিয় বা পছন্দসহ। আলোক অর্থ কিরণ। তমজিৎ অর্থ যে অন্ধকারকে জয় করেছে। আহিয়ান অর্থ সময় বা মুহূর্ত বা যুগ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Thank you for watching.